আর সেরকম আদর আপ্যায়ন কিচ্ছু হবে না, উল্টো আমার হাজব্যান্ডকে নিয়ে গেলে বদনাম অপমান এগুলো হবে। তাই জন্য আসলে কারো আসলে মা না থাকলে কিছু থাকে না, এই জন্য কোনো বাড়িতে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আর মামা টামা আমাদের ফ্যামিলি আসলে ওরকম না যে সবাই দেখবে কেয়ার করবে, ওরকম না আমাদের ফ্যামিলি। যে মা মারা গেছে মামা টামা সবাই কেয়ার করবেন ওরকম না আমাদের পরিবারটা। আমাদের পরিবারটা সম্পূর্ণ আলাদা। মানে আপনাদেরকে একটু ভেঙে বলি, যার মতো সে, কেউ কারোর ব্যাপারে দেখে না, ঠিক আছে। এখন যদি মারা যায়, আমি যদি মারা যাই এখানে, তো আমার লাশটা হয়তো কেউ দেখবে না। মানে সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড এরাই মাটি দিবে বলতে গেলে, আর আমার ছোটো ভাই থাকলে একটু কান্না করবেই, আর ছাড়া আমার নানু থাকলে দেখবে একটু, আর ছাড়া আমার লাশ দেখার মতো কেউ নেই, বা আমার বাবাও আসবে না দেখতে ওরকমভাবে, কারণ সৎ মায়ের মানা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের আমার লাশ দেখার মতো কেউ নেই। তো এক কথা বলতে গেলে হাসি মুখে যদিও বলতেছি, কথাগুলো অনেক কষ্টের যে লাশ দেখার মতো কেউ। বাংলাদেশে কি আসবো না আমি, বাংলাদেশে কবে আসবো, বাংলাদেশে এসে কী প্ল্যান, বাংলাদেশে আসবো কোন ডেটে, সবাই আমাকে কমেন্টস করো এটা। আর অনেকে আমাকে জানতে চাও আমার কাছে মেসেজ করেও, তো আমি সে বিশেষ তোমাকে বলবো আজকে ভাবছি যে বাংলাদেশে আসার আমার প্ল্যানিং কবে, আমি কবে আসতে চাচ্ছি, আমার কী দিয়ে কী পরিকল্পনা এই বিষয়ে আজ তোমাদের সাথে একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে তোমরা আসলে অনেকে জানতে চাও তো, তা আমার জানতে না চাইলেও আবার অনেকে জানতে চাও, অনেকে চাও না, আবার অনেক অনেক আমার জানারও দরকার, আমি ভাবি তোমাদেরকে জানিয়ে দিই। তো ঠিক আছে, তোমাদেরকে শেয়ার করি বন্ধুরা, আসলে তোমাদের কাছে বলি। আচ্ছা, বাংলাদেশে আসার প্ল্যানিংয়ের ব্যাপারটা আসলে একটু ডিফারেন্স, বাট তারপরে তোমাদের সাথে বলবো আমি, যেহেতু আমি দেশের বাইরে থাকি, পাকিস্তানে থাকি, তো তোমাদের অনেক বিষয়গুলো আমি ক্লিয়ার করতে চাই, কারণ তোমরা আমার ভিউয়ার্স, তোমরা আমার ভালোবাসা, তোমরা আমার বন্ধু, তোমরা আমার সব, তোমাদেরকে জানাতে হবে সব কিছু। শোনো, আমি থাকি পাকিস্তানে, তো বাংলাদেশে আসার জন্য তোমরা অবশ্যই জানো যে আমার কিছু পাসপোর্ট ভিসা লাগবে, আমার বরের, আমার না, আমার তো কিছু লাগবে না, আমার বরের কিছু পাসপোর্ট ভিসা লাগবে, ভিসা লাগবে। দেন হচ্ছে যে আসতে গেলে কিছু টাকা লাগবে, ফ্লাইটের খরচ, তারপর হচ্ছে আসা যাওয়া খাওয়া দাওয়া সব মিলিয়ে। যেহেতু বাংলাদেশে আমার কেউ নেই আপন আত্মীয়, আমার একমাত্র নানু আছেন, তো খালা খালু তাদের তাদের বাসায় যাওয়ার মতো আমার আসলে ওরকম পরিস্থিতি নেই, বা তারা এভাবে দেখবেও না। সত্যি কথা যেটা, কেউ কেয়ার করে না এইভাবে, মানে সবাই টাকার মা টাকার জন্য, টাকা দিলে সবাই দেখবে, নাহলে নাই, ঠিক আছে। খালা খালু মামা মামি সব একই, চাচা চাচি সব একই, টাকা দিলে দেখবে নাহলে নেই। মানে তাদের বাড়িতে গেলে টাকা পয়সা দিয়ে খাইতে হবে, এই আর কি ব্যাপার, বুঝতে পেরেছেন? আর সেরকম আদর আপ্যায়ন কিচ্ছু হবে না, উল্টো আমার হাজব্যান্ডকে নিয়ে গেলে বদনাম অপমান এগুলো হবে। তাই জন্য আসলে কারো আসলে মা না থাকলে কিছু থাকে না, এই জন্য কোনো বাড়িতে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আর মামা টামা আমাদের ফ্যামিলি আসলে ওরকম না যে সবাই দেখবে কেয়ার করবে, ওরকম না আমাদের ফ্যামিলি। যে মা মারা গেছে মামা টামা সবাই কেয়ার করবেন ওরকম না আমাদের পরিবারটা। আমাদের পরিবারটা সম্পূর্ণ আলাদা। মানে আপনাদেরকে একটু ভেঙে বলি, যার মতো সে, কেউ কারোর ব্যাপারে দেখে না, ঠিক আছে। এখন যদি মারা যায়, আমি যদি মারা যাই এখানে, তো আমার লাশটা হয়তো কেউ দেখবে না। মানে সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড এরাই মাটি দিবে বলতে গেলে, আর আমার ছোটো ভাই থাকলে একটু কান্না করবেই, আর ছাড়া আমার নানু থাকলে দেখবে একটু, আর ছাড়া আমার লাশ দেখার মতো কেউ নেই, বা আমার বাবাও আসবে না দেখতে ওরকমভাবে, কারণ সৎ মায়ের মানা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের আমার লাশ দেখার মতো কেউ নেই। তো এক কথা বলতে গেলে হাসি মুখে যদিও বলতেছি, কথাগুলো অনেক কষ্টের যে লাশ দেখার মতো কেউ নেই, তাহলে বুঝতে হবে যে কীরকম পরিস্থিতি।
তো বাংলাদেশে আসলে আমাদের অনেক টাকা লাগবে। আমার হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে গেলে, খাইতে গেলে, থাকতে গেলে এখানে ওখানে হোটেলে তো অনেক টাকা পয়সার ব্যাপার। তো সেক্ষেত্রে সেগুলো ম্যানেজ করে আসতে গেলে অনেক সময় লাগবে। আর আমার হাজব্যান্ড তো সামান্য, দেখছেন তো আমাদের ছোটোখাটো একটা ব্যবসা, তো ছোট্টখাটো একটা ব্যবসার মধ্যে আমাদের সামান্য পরিমাণে টাকা দিয়ে সংসার চলে। দেখতে পাচ্ছেন যে বাসায় এত মাল জিনিসও নেই, আমাদের বাসার ভিডিও তো আপনারা দেখেনি। তো ওরকমভাবে মাল জিনিসও কেনার সামর্থ্য নেই, নর্মালভাবেই আমরা লাইফ লিড করি, অনেক সিম্পল জীবনযাপন করি। তো সেক্ষেত্রে বাংলাদেশে আসাটা খুব একটা আমার আমার জন্য ইজি না, অনেক কষ্টের ব্যাপার বাংলাদেশে আসা আমার জন্য, কারণ আমাদের অনেক টাকা পয়সা ম্যানেজ করতে হবে। আর দেখেন বাংলাদেশে বাবা মানেই আসারও মুড নেই, তা বাট তারপরেও মন চায় আসার জন্য, ছোটো ভাইটা আছে, নানুর আছে, দেখার জন্য আসতে মন চায়, কিন্তু আসবো কীভাবে বলেন, আমাদের তো অনেক টাকা দরকার। একবার আসতে গেলে তো কতগুলো টাকা লাগে এটাতে হিসাব করলে আপনারা বুঝতেই পারবেন। এই টাকাগুলো যদি থাকে, চিন্তা করি যে এত কষ্ট করে টাকা জমা করে বাংলাদেশে যাবো, হ্যাঁ যাবো ঠিক আছে, কিন্তু তারপরও ওই টাকাগুলো থাকলে হয়তো ব্যাংকে আমাদের ভবিষ্যতে হয়ে যায়, ভবিষ্যতে খাওয়া দাওয়া অ্যাটলিস্ট ফিউচারে কিছু না কিছু করতে পারবো লাখ লাখ টাকা দিয়ে। কারণ টাকা জমা করতে অনেক কষ্ট আমাদের, আমাদের মতো মানুষের জন্য, অ্যাটলিস্ট আমার হাজব্যান্ডের জন্য, কারণ সে সিম্পল একটা কাজ করে, আমাদের ছোট্ট একটা দোকান। তো বাংলাদেশে আসার ব্যাপারে আসলে কোনো প্ল্যানিং হচ্ছে না, কারণ প্ল্যান করে কোনো কিছু তো হয় না, কারণ যখন কাছে টাকা জমবে তখনই আসতে পারবো। যদি ফ্লাইটের টাকা না জমে, আসা যাওয়ার থাকা খাওয়া যদি টাকা না জমে, তাহলে তো মানে আসতে পারবো না। এই হচ্ছে পরিস্থিতি। তবে একবার বাংলাদেশে আসার ইচ্ছা আছে, একবার আসলেও আসবো, তিন চার বছর পরে হোক পাঁচ বছর পরে হোক আসবো, আসার ইচ্ছা আছে। কিন্তু ওই যে টাকা পয়সার ব্যাপারটা ওইখানে আটকে গেছি। যদি টাকা পয়সা ঠিকঠাক মতো হয়ে যায়, সব কিছু মেনটেন হয়ে যায়, তাহলে অবশ্যই বাংলাদেশে আসবো। আর এভাবে হুট করে তো ডেট বলা যাচ্ছে না, কিন্তু আপনারা দোয়া করেন যাতে তাড়াতাড়ি আমাদের টাকা পয়সাগুলো ম্যানেজ হয়ে যায়, আমরা বাংলাদেশে আসি। আর বাংলাদেশে এসে পাকিস্তানে বরকে বাংলাদেশটা একটু দেখাই একবার ঘুরিয়ে ঘুরিয়ে। আর যেহেতু পাকিস্তানে আসছি আমি ম্যাক্সিমাম টু ইয়ার্স হয়ে যাচ্ছে মোটামুটি, তো আসতে তো হবেই। তবে এখনও বলতে গেলে এখনও এক দুই বছরের আগে হয়তো আসা পসিবল হবে না, কারণ যেহেতু টাকা পয়সার অনেক বড় ব্যাপার। এখন সত্যি কথা বলতে এখনও কিছু জমেনি, যা হচ্ছে মানে ভিসা টিসা এগুলো দিয়ে খরচ হয়ে যাচ্ছে। নতুন সংসার যেহেতু অনেক অনেক খরচ ছিল, তো এখনও জমা করার মতো কোনো জমা করার মতো হয়নি। তো সামনে আসলে জমা করার প্ল্যানিং আছে, জমা টমা করবো, তারপরে বাংলাদেশে আসবো। যখন আসবো আপনাদের সবাইকে আমি জানিয়ে দেবো, কারণ আপনারা আমার ভিউয়ার্স, আপনাদেরকে আগে জানানো আমার দরকার, ডেফিনেটলি জানিয়ে দেবো। সঙ্গে থাকেন আর দোয়া করে যাতে তাড়াতাড়ি আমার টাকা পয়সা জমে যায়, বাংলাদেশে আসতে পারি। Thank you.